আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইউটিউব থেকে সফলতা অর্জন করার আরেকটা ধাপ হচ্ছে সঠিক সময় ভিডিও আপলোড করা এবং ধারাবাহিকভাবে ভিডিও প্রকাশ করা। আপনি যদি আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার এবং ভিউ বাড়াতে চান তাহলে আপনাকে সঠিক সময় এবং ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করতে হবে। আপনি সপ্তাহে 12টা ভিডিও আপলোড করেন নাকি একটা ভিডিও আপলোড করেন সেটা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হলো নিয়মিত আপনাকে ভিডিও আপলোড করতে হবে। নিয়মিত ভিডিও আপলোড করা মানে এই না যে আপনাকে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে। ধরা যাক একজন ইউটিউবার প্রতি সপ্তাহে রবিবারে ঠিক 8টার সময় একটা করে ভিডিও প্রকাশ করেন, আর অন্য একজন ইউটিউবার কোনো সপ্তাহে 5টা আবার কোনো সপ্তাহে 2টা করে ভিডিও প্রকাশ করে থাকেন। সংখ্যার দিকে দ্বিতীয়জন এগিয়ে থাকলেও প্রথম জনের চ্যানেলটা খুব দ্রুত র্যাঙ্কিং করার সম্ভাবনা আছে। আপনার ইউটিউব চ্যানেলটাকে র্যাঙ্কিং করাতে হলে আপনাকে নিয়ম মেনে এবং সঠিক সময় ভিডিও আপলোড করতে হবে। আর এই সঠিক সময় কোনটা এবং সপ্তাহে কয়টা ভিডিও আপলোড করলে আপনার চ্যানেলটা র্যাঙ্কিং করবে, সম্পূর্ণ টিউটোরিয়াল পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন।